হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। তো তোমরা সকলে কেমন আছো? আশা করছি খুব ভালো আছো, আর আমিও ভালো আছি। তো এই যে দেখতে পাচ্ছ সকাল সকাল মানে শুরু করলাম আজকের ব্লগটা। তো আজকে হচ্ছে ইতু লক্ষ্মী। তো আমাদের যেটা আছে তিন খণ্ড লক্ষ্মী আর কি। তো আজ মানে পৌষ মাসের শেষের আগের দিনকাই এই পুজোটা হয়। তো দেখতে পাচ্ছ পুজো হয়ে গেছে। তো তার আগে আমি যে কাজগুলো করেছি তোমাদের সঙ্গে শেয়ার করতে পারিনি। তো হ্যাঁ, ঝাঁট মারুনি দিয়ে নিয়েছি, গোটা উঠোনটাকে নিকিয়ে নিয়েছি, গোটা বারান্দাটাকে মুছে নিয়েছি। তারপরে দেখতে পাচ্ছ স্নান টান সেরে, তো ফোন আমি তখন হাতে দিইনি। তো তোমাদেরকে দেখো পরেই আমি দেখাচ্ছি। এই যে দেখতে পাচ্ছ গোটা উঠোনটাকে নিয়ে মানে লেপে দিয়েছিলাম। তারপরে এই যে রান্নাঘরের এই অবস্থা। আর এখানে আমি আলপনাগুলোও দিয়ে নিয়েছি। তো সময় আর পাবো না, সেই কারণে দেখো সকাল সকাল সব কাজ সেরে ফেলেছি। আর পুজো দিয়েও চলে গেছে ব্রাহ্মণ। তারপরে আমি কি বলবো একটু সময় পেয়েছি।
ফুলকপি আলুর দম হবে এখানে দেখছো, এটা হচ্ছে চাটনি, এখানে মশলা বাটা আছে, আর এখানে কি কি আছে তোমাদের দেখাচ্ছি, দাঁড়াও একটু, ওয়েট ওয়েট ওয়েট। এই যে এটা হচ্ছে বেগুন ভাজা, আর এখানে আছে সবজি, মানে ভেজ ডাল আর কি। তো ভেজ ডালটা দেখানোর জন্য আমাকে একটু হাঁটা লাগবে, ভালো করে দেখাই। এই দেখতে পাচ্ছ এটা হচ্ছে ভেজ ডাল। তো ভেজ ডাল করেছি এখানে, আর তোমাদের তো বললাম বেগুন ভাজা আর চাটনি হবে। আর ভাতটা এইদিকে বসানো হয়নি এখনও, বসিয়ে দেবো। আর আরও অনেক কাজ আছে তোমাদের সঙ্গে আমি শেয়ার করবো। এরপরে পিঠে বানাতে হবে, ঢাকা পিঠে যেটা তোমরা বোঝো। তো ঢাকা পিঠেটা তৈরি করতে হবে একটু সময় সাপেক্ষ ব্যাপার, মানে এখন এইটা করে নেবো, তারপরে এটা আবার ক্লিন করে নিতে হবে। এটা ক্লিন না করলে পরে এর মধ্যে রান্না মানে ভাতের ঠেকাঠেকি হয়ে আছে, তো সেই কারণেই আবার অন্য করে করতে হবে আর কি, মানে সব পরিষ্কার পরিচ্ছন্ন করে নিয়ে। তো যাই হোক, এইটুকুই তোমাদের দেখালাম। এখন যে দেখতে পাচ্ছ বাতি এমনি আছে, ফ্যান ঝরানো হয়নি, কারণ ভাতই তো হয়নি, তাই ফ্যান ঝরাবো।
তো বন্ধুরা দেখো আমি ঘরটা আবার মুছেও নিয়েছি। আর এদিকে দেখতে পাচ্ছ খাবার দাবারগুলো এক সাইড করে দিয়েছি। আর এখানে আমি পিঠে ভাজতে শুরু করে দিয়েছি। তো দুটো হয়ে গেছে। তো তারপর মাথায় আসলো যে তোমাদের সঙ্গে তো আমি ব্লগে আছি, একদম মনে নেই আমার। তো যাই হোক, আবার দেখো আমি ভিডিওটা শুরু করে দিয়েছি। তো এই যে দেখতে পাচ্ছ প্রথমে দুটো হয়েছে, কিন্তু প্রথমে দুটো ছিদ্র হয়েছে কিন্তু ফোলেনি। যাই হোক, প্রথমবার তো ওর জন্য হয়তো এরকম হচ্ছে। তো আস্তে আস্তে দেখো ফুলছে, আর ব্যাটারটা ঠিক এরকম হচ্ছে। তো এতটাই হবে আর কি এর থিকনেসটা, দেখতে পাচ্ছ পুরো একদম বেশি জল জলেও না, আবার খুব গাঢ়ও না। তো যাই হোক, এরকম ব্যাটারটা বানিয়ে নিতে হবে। তারপরে দেখতে পাচ্ছ যে এই ঢাকা পিঠেটা কীভাবে করছি।
বন্ধুরা দেখতেই পাচ্ছ অনেকগুলোই হয়ে গেছে, তো কিছুটা এখনও বাকি আছে। এই যে দেখতে পাচ্ছ ব্যাটারটা পুরো অল্প একদম, কি বলবো। আর এই যে এখানে দেখতে পাচ্ছ অনেকগুলো, আর এখানে হচ্ছে এখনও।
তো যাই হোক, পরের প্রসেসিংগুলো তো তোমাদেরকে বলছি বা বলেছি, এরকম হয়তো হবে আমি জানি না। তো যাই হোক, দেখো এরপর আমি কি করব, অনেক কাজ আছে, তোমাদের সঙ্গে একটু শেয়ার করে নেবো আমি আজকে। আর হ্যাঁ, কী করে দিচ্ছি সেটা তোমাদেরকে একটু আমি দেখিয়ে দিচ্ছি, দেখো। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ অনেকটা ফোলা ফোলা হচ্ছে। তো দেখো ঢাকনাটা খুললাম আর ফোলাটা একটু কমে গেছে। যখন ঢাকনাটা ছিল তখন খুব ভালো লাগছিল আর কি দেখতে। তো এই যে দেখতে পাচ্ছ কিছুটা হয়ে গেছে, কিছুটা হয়নি। তো এটা বোঝা একটু মানে ডিফিকাল্ট আছে, তবুও আমি মানে আইডিয়া করেই একটা ইয়ে বুঝেই আর কি আমি এটা তুলছি। তো যাই হোক, আরেকটু মনে হচ্ছে থাকতো, কারণ আরেকটু থাকলে এটা নিজের থেকেই উঠে পড়তো। তো একটা তোমাদের দেখিয়ে দিচ্ছি, দেখো। তো এই দেখতে পাচ্ছ বন্ধুরা কতটা ফুলেছে। তো হ্যাঁ, এবার তোমাদের আমি দেখিয়ে দেবো, তখন আমি দেখাবো বলে দেখাতে পারিনি। তো এই দেখতে পাচ্ছ এক হাতা নিয়ে আমি দিয়ে দিচ্ছি এই সরার উপরে। আর এখানে বালতির মধ্যে চুবিয়ে রেখেছি এটা, যেহেতু জানি না কেন সবাই দেখি চুবিয়ে রাখে, এই জন্য আমিও রাখছি। আর যে দিয়ে দিলাম এটা। তো একটু গরম হওয়ার পরে দেখো আমার কিন্তু গ্যাস জ্বলছে। আর একটু গরম হওয়ার পরে আমি একটু জল ছিটে, মানে জলে ছিটে দিয়ে দেবো আর কি। আর এই যে ব্যাটারটা এরকম করতেই থাকতে হচ্ছে, মানে যতক্ষণ এটা হচ্ছে ততক্ষণ হাতটা এটা চালিয়ে যেতে হচ্ছে, কারণ এটা যদি ব্যাটারটা তোমার বসে যায় তাহলে কী হবে, উপর উপর জলটা আসবে আর চালের গুঁড়ো যেহেতু তলে পড়ে থাকবে। সেই কারণে এটাকে সবসময় একটু নড়িয়ে নড়িয়ে অনেকক্ষণ থেকে নড়াচ্ছি, যত মানে এতটা ব্যাটার হয়েছিল তোমরা তো দেখেছো। আর এই যে আর মনে হচ্ছে দুবার হবে, তো আমি দুবারই দেবো, চেষ্টা করছি দুবারের মধ্যে কমপ্লিট করে দেওয়ার। আর এই যে দেখতে পাচ্ছ আমি হাতে করে একটু জলে ছিটে দিয়ে দিচ্ছি। জলের ছিটেটা দিলে না অনেকটা ফোলে, সেই কারণে জলের ছিটেটা দেওয়া হচ্ছে। তাছাড়া এমন কিছুই নয়, মানে লেগে যাবে তলে। আর মানে যেটা আমি জানি সেটা তোমাদের সঙ্গে শেয়ার করছি, আর যেটা জানি না সেটা তো আমি বলতে পারবো না। তো তার সঙ্গে দেখো আমি যেটা বলতে পারিনি সেটা তো বলতে পারছি না। আর আমি যেটুকু শিখেছি, মানে যে জলটা কেন দেয়, তলে লেগে যাবে এই কারণেই। আর দুটো হবে, যাক দুটো করিনি, তোমাদের কাছে তারপরে আসছি, কারণ কি আরও কাজ আছে, তোমাদের তো বললাম যে কাজগুলো দেখাবো, তো জানি না। আর এদিকে দেখো বাসন পড়ে আছে আমার, দুটো বাসন পড়ে আছে কল পরে, মাজা হয়নি এখনও।
তো বন্ধুরা তোমাদের সঙ্গে শেয়ারই করা হয়নি। এই যে দেখতে পাচ্ছ এই পিঠেটা, মানে লাস্টের পিঠেটা আর কি আমাদের লক্ষ্মী ঠাকুরকে দিতে হয়। আর পাশে দেখতে পাচ্ছ দুধ আর চিনি দিয়ে দিয়েছি। আর এই যে দেখতে পাচ্ছ আরও কিছু প্রসেসিং বলতে এই যে এটা আছে হচ্ছে রাত্রির জন্য। তো রাত্রি আমাদের পোষ আগলানো হয়, তো এইভাবে আগলানো হয় আর কি। এটা হচ্ছে গোবর, তো এটা যে বাচ্চা গরুর গোবর হয় আর কি, বাচ্চা মেয়ে গরুর গোবর। তো সেটাকে দিয়ে দেখো এত সুন্দর করে সাজাতে হচ্ছে। তো কি আছে এখানে দুব্বো, তারপরে তুলসীর মঞ্জুরি, তারপরে আছে রায়ের ফুল। তো এই যে দেখতে পাচ্ছ রীতিমতো সবাই রাত্রিবেলায় খাওয়া দাওয়া কমপ্লিট করে ফেলেছে। আর এখন বাজে কটা, তো বাজে হচ্ছে এখন 10টা থেকে 10:30।
তো এই সময়ে এটা হচ্ছে চালের গুঁড়ো নিয়েছি। চালের গুঁড়ো দিয়ে প্রথমে ফুলটা করে নিচ্ছি, তারপরে এই যে দেখতে পাচ্ছ এই গোবরের ঠুসিগুলো দেওয়ার পরে এটাকে একটু পুজো করে নিচ্ছি। তো এটাই আমাদের আর কি নিয়ম। তো এই পৌষ মাসে অনেকটা নিয়ম পালন করতে হয়, যেহেতু তোমরা জানো নতুন ধান ভরে তবেই লক্ষ্মী পুজো হচ্ছে। এই ধানটা আরও দুবার পুজো হবে, তারপরে আমাদের হচ্ছে কি ভাদ্র মাসের দিকে এই ধানটা বের করে নেওয়া হয়, তোমাদের তো এর আগে বলেছি। তো এই যে দেখতে পাচ্ছ আমার এখানকার পুজো কমপ্লিট। তো পাঁচটা মানে 25টা আছে আর কি, পাঁচটা করে একটা জায়গায় বসবে। তো পাঁচটা জায়গায় আর পাঁচটা করেই এখানে হয়। তো দেখতে পাচ্ছ আমার এই ঘরে দেওয়া কমপ্লিট হয়ে গেছে। ছেলেকে বলছিলাম আয় বাইরেরগুলো দেখিয়ে দিই বন্ধুদের। তো দেখো আমি দিয়ে দিচ্ছি, আর একটু আমাকে কেমন লাগছে, যেহেতু আজকে আমি খুব একটা মানে রেডি হইনি, জাস্ট একটা শাড়ি পরে আমি পুজোগুলো করে নিচ্ছি। তো দেখো রাত্রিবেলা বুঝতেই পারছো অন্ধকার, সবাই ঘুমিয়ে পড়েছে, আর আমি দেখো পৌষ আগলাচ্ছি। তো যেটা নিয়ম সেটা তো করতেই হবে বন্ধুরা। তো তারপরে যে তোমার দাদাভাইকে বললাম যে একটু শঙ্খটা নিয়ে আসতে, তো তোমার দাদাভাই তো আসতে রাজি হলো না। তো যেহেতু ছেলে এখন বড় হয়েছে ওই জন্য ছেলেকে দায়িত্বটা দিয়ে দিয়েছে। তো আমাদের যখন আগে কারেন্ট ছিল না, আমার বিয়ে হয় যখন, তখন আমরা কিন্তু ছোটো এক লাইট বা লম্ফ এরকম কিছু দিয়ে আমরা এটা করতাম। তো এখন যাই হোক কারেন্ট হয়ে গেছে, আমরা দেখতে পাচ্ছ চারিদিকে লাইটগুলো লাইট জ্বালিয়ে নিয়েছি। আর ছেলে আমার সাথে শঙ্খ দিয়ে বাজিয়ে বাজিয়ে দেখো করছে। তো এই যে সকালে আলপনা দিয়েছিলাম, সেই আলপনায় হবে না, এটা চালের গুঁড়ি দিয়ে আলপনাটা দিতে হয়। তো চালের গুঁড়ি দিয়ে আমি আলপনাটাকে করে নিচ্ছি। তারপরে যে দেখতে পাচ্ছ গোবরের ঠুসিগুলো পাঁচটা আছে, যেরকমটা তোমাদের বললাম, সেই পাঁচটা এখানে বসিয়ে দিচ্ছি। তো যাই হোক প্রত্যেকবারে লক্ষ্মী পুজোর থেকে আমার মনে হয় এই লক্ষ্মী পুজোটা ভালো লাগে, কিন্তু একটু মানে কি খাটনি আছে, একটু মানে কি বলবো সব কিছুই মানে আর কি মানিয়ে ঝুনিয়ে নিতে হয়। তোমাদের বললাম যে রান্না করার পরে আবার ঘরটাকে মুছতে হয়, তো মোছার পরে আর কি আবার রান্না করলাম আর কি পিঠে রান্না, তারপরে ভাতটা খেয়েছি। তো একবার ভাত খেতে হয় তখনই, আর এখন এই বেলা আমি আর কিছু খেলাম না মানে সন্ধেবেলায়। তো রাত্রিবেলায় তোমাদের দাদাভাই খেয়েছে, আমার ছেলে খেয়েছে, এরকম সবাই খাওয়া দাওয়া করে নিয়েছে। তো বেশ আমার ভালো লাগে। এটার একটা গল্প আছে বন্ধুরা। এটা হচ্ছে ছোটোবেলায় যখন আমি দিদার বাড়িতে থাকতাম, তো আমি বেসিক্যালি আমার দিদার বাড়িতেই আমি মানুষ। তো তখন হচ্ছে কি আমার দিদারা এটা দিত, আর আমি কি করতাম জানো, আমরা যখন এমনি খেলা করতাম তখন গোবরের ঠুসি বানিয়ে এরকমই কিছু জিনিস দিয়ে আর কি ফুল টুল দিয়ে সাজিয়ে খেলা করতাম। তো জানি না খেলার ছলে ছলে আমার কপালে দেখো এটাই আছে। তো যাই হোক খুব ভালো যে আমি খেলতে খেলতে এই জিনিসটাকে আর কি পেয়েও গেছি। তো আমার খুব ভালো লাগতো গোবরের ঠুসি করে এইভাবে পুজো করতে। তো আমার বিয়ে হওয়ার পরে জানলাম যে না, আমার এই বাড়িতেও এই পুজোটা আছে গোবরের ঠুসি বানিয়ে, তো খুব ভালো লাগে আর কি। তো এগুলো সব কিছুই আর কি কাপড় কেচে কাপড় ছেড়ে এরকম করে আর কি করতে হয়, তৈরি করতে হয়। তো আমি খাওয়ার আগে এগুলো সব তৈরি করে রেখে দিয়েছিলাম, তোমরা তো দেখেছো বন্ধুরা, বিকেলবেলায় আমি এগুলো তৈরি করে রেখে দিয়েছি।
তো যাই হোক বন্ধুরা, দেখতে পাচ্ছ আমি একটু পুজো করে নিচ্ছি। তো কেমন কি লাগছে আজকের ভিডিওটা অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে। তো যদি এই ভিডিওটায় কিছু ভালো লেগে থাকে তো like, comment, share and subscribe করতে কিন্তু একদম তোমরা ভুলবে না বন্ধুরা। আর পাশে থাকার জন্য তোমাদের অনেককে ধন্যবাদ জানাচ্ছি যে যারা আমার পাশে আছো আর থাকবে। আমি জানি তোমরা আমার পাশে আছো, থাকবে, কারণ যারা ভালোবাসো প্রকৃতই তারা আমাকে সত্যিই ভালোবাসো, কারণ আমার ভিডিও দেখছো। তো এই যে দেখতে পাচ্ছ কুকুরের ছানাপোনাগুলো বেরিয়ে বেরিয়ে বেরোচ্ছে। তো রাত্রিবেলায় তো এই আওয়াজ শুনছি, উলুধ্বনি দিচ্ছি, সেই কারণে ওরাও মনে করছে এগুলো কি হচ্ছে, তো ওরাও ছুটে ছুটে বেড়াচ্ছে দেখো। আর এই যে দেখতে পাচ্ছ আমি এখানে একটা দিয়ে দেবো, ছেলেকে জিজ্ঞাসা করছিলাম কোথায় কোথায় দিব, আর দুটো আছে, তো দুটো এখানে একটা, আর এই আমাদের গেট থেকে বেরিয়ে সামনে ওখানে একটা দেবো। আর হ্যাঁ, এটা একটা নিয়ম আছে বলতে কি, এখন যেমন দিচ্ছি রাত্রিবেলা নিশি রাত, মানে সবাই ঘুমোচ্ছে বা সবাই ঘুমিয়ে পড়ার পরে, তো এটা তুলতেও হবে ঠিক ভোরে। তো ছেলে সেটাই আমাকে বলছিল যে মা এটা তো ভোরে তুলে ফেলতে হবে। আমি বললাম হ্যাঁ বাবা, এটা ভোরে তুলে ফেলতে হবে, কেউ ওঠার আগে বা সূর্যি মামা ওঠার আগে, বিশেষ করে সূর্যি মামা ওঠার আগে, কেউ বলতে সবাই তো উঠতেই পারে কিন্তু সূর্যি মামা। যাই হোক, এটা দেওয়ার পরে আর পিছনে ঘুরে তাকাতে হয় না, তো সেই কারণে দেখো এগুলো আমি দিয়ে দেবো। দেওয়ার পরে আমি ঘরে চলে যাব। তো হাত পা ধুয়ে নিয়ে আমি ঘরে যাওয়ার পরে ঘর থেকে আর এখন বেরোনোর দরকার নেই, একদম রাত্রে ঘুমিয়ে যাব। তারপরে খুব ভোরবেলায় উঠে আমি এটাকে তুলে দেবো। তো এই যে দেখতে পাচ্ছ রজনীগন্ধা ফুল ছিল একটা, তো সাজিয়ে দিলাম খুব সুন্দর করে। আর আমার বেসিক্যালি খুব সাজাতে এগুলো ভালো লাগে আর কি, ফুল জিনিস নিয়ে, কারণ আমরা ছোটোবেলায় ছিলাম কি প্রত্যেক রবিবারে আমরা ফুলের বোকে সাজাতাম, কারণ ফুলের বোকে সাজাতে আমাকে খুব ভালো লাগতো। আর আমাদের যত বান্ধবীরা ছিল তারাও খুব সাজাতো। যাই হোক, আমারটা বেশি ভালো লাগতো, কারণ আমি আগাগোড়া থেকে এই সাজাগোজার ব্যাপারে আমি একদম মানে কি বলবো স্মার্ট আছি। তো আমি নিজেকে নিজেই বললাম, মানে আমি নিজেই সত্যি করি, আমি মানুষ থেকে বলো কোনো কিছু সাজানোর ব্যাপারে আমাকে খুব ভালো লাগে, যত নিত্য নতুন করতে পারবো তত নিজেকে আর কি খুব ভালো লাগে। তো যাই হোক বন্ধুরা, আমার দেওয়া হয়ে গেছে আর আমি ঘরের দিকে চলে যাচ্ছি। তো দেখো আমি ঘরে চলে যাচ্ছি, আর তোমরাও ভালো থাকো, সুস্থ থাকো, এই কামনা করি।